শাহরুখ খান একবার সৌরভ গাঙ্গুলিকে তার সফলতার কথা বলেছিলেন, আমি যখন প্রথমবার বোম্বে আসি, আমি তখন সাধারণ মানুষ ছিলাম। আমি দিল্লি থেকে আসি, আমি দেখতে ভালো ছিলাম না, আমি হৃতিক রোশনের মতন ট্যালেন্টেড ড্যান্সার ছিলাম না, salman khan এর মতন ট্যালেন্টেড অভিনেতা ছিলাম না, আমি কোনো কাপুর ফ্যামিলি থেকে আসিনি। কাপুর বা খান পরিবারের জন্মালে অটোমেটিকলি বোম্বে ফিল্ম ইন্ডাস্ট্রিতে এন্ট্রি হওয়া যায়। আমার তাই ছিল না। আমার এখানে থাকার জন্য জায়গা ছিল না। আমি ও আমার এক বন্ধু ওয়ান বেডরুমের ফ্ল্যাটে থাকতাম। আমি একটা জিনিস মনে রাখতাম যে আমাকে একদিন বোম্বের 1 নম্বর আর্টিস্ট হতে হবে। তো বন্ধুরা, মুম্বাইতে ঘুরতে এসেছি আর কিং শাহরুখ খানের বাড়ি মান্নাতের সামনে যাব না, এটা হতেই পারে না। আমার ভ্রমণ প্ল্যানে এটা রেখেছি, কেননা শাহরুখ খান মানেই স্পিড, জীবনে এগিয়ে যাওয়ার ইন্সপিরেশন, যে মুম্বাই থেকে ইথিওপিয়া পর্যন্ত জয় করে ফেলেছে, শূন্য থেকে সীমাহীন আকাশ ছুঁয়ে ফেলেছেন। তাই তার বাড়ি মান্নাতের সামনে একটা ছবি তোলাকে জীবনের অনুপ্রেরণা বলে মনে করি। তো চলুন বন্ধুরা, মুম্বাইয়ের বান্দ্রাতে যাই মান্নাতের সামনে।
এই ট্রেন ধরে এখন bandra যাব শাহরুখ খানের বাড়ি।
বন্ধুরা, যথারীতি অন্ধ্রি স্টেশন থেকে ট্রেনে উঠে পড়লাম। এই ট্রেন ধরেই শুরুতে bandra স্টেশনে নামতে হবে। ট্রেনের ভাড়া মাত্র 10 রুপি। অল্প কিছুক্ষণের মধ্যে bandra স্টেশনে নেমে পড়লাম এবং স্টেশনের বাইরে এসে ছবি তুললাম। এটা bandra স্টেশন। মুম্বাইয়ের bandra মানেই যেন ফিল্ম স্টারদের, বিজনেসম্যানদের বাড়ি। আমি লোকদের কাছে জিজ্ঞেস করলাম কিভাবে শাহরুখ খানের বাড়ি যাব। তারা রাস্তার ওপারে বান্দ্রার বাস স্ট্যান্ড দেখিয়ে দিল। বলে রাখি, ট্যাক্সিতে বা অটোতে গেলে 70 থেকে 80 রুপি ভাড়া লাগে, আর বাসে গেলে মাত্র 4 rupee. Believe it or not. এই দেখুন টিকিট। বন্ধুরা, আমি যখন মুম্বাই ভ্রমণ করছিলাম তখন মিশন রানীগঞ্জ মুভিটা হলে চলছিল। বাস এগিয়ে চলছে সাই সাই করে। মাত্র 15 মিনিটের মধ্যে চলে এলাম শাহরুখ খানের বাড়ি মান্নাতের সামনে।
সমুদ্রের পার হলো মান্নাত। মান্নাতের সামনে এখন দাঁড়িয়ে আছি।
বন্ধুরা, এই হলো বলিউড কিং শাহরুখ খানের বাড়ি মান্নাত, যা এখন আইকনে পরিণত। আমি এখানে সকাল 8টার আগেই চলে এসেছি, তাই লোকজন খুব কম, সহজে ছবি তোলা যায়। বেলা বাড়তে থাকলেই ভিড় বাড়তে থাকে। মানুষ কতটা জনপ্রিয় হলে বাড়ির সামনে একটা ছবি তুলে নিজেকে ধন্য মনে করে। আমি বাংলাদেশ থেকে গিয়ে মান্নাতের সামনে ছবি তোলার একটাই কারণ, শাহরুখ খানের কঠোর পরিশ্রম ও সফলতার আদর্শকে হৃদয়ে ধারণ করার জন্য। শাহরুখ খান সৌরভ গাঙ্গুলিকে আরও বলেছিলেন, আমি যখন কাজ শেষে বান্দ্রাতে আসতাম, বান্দ্রাতে সাগরের পাড়ে লোহার বেঞ্চ ছিল, সেখানে বসতাম। আর এখন যে বাড়িতে আমি থাকি সেটা আমার পিছনে থাকতো। আমি রোজ ওই বাড়িটার দিকে তাকিয়ে বলতাম, একদিন ওই বাড়িটা আমি কিনবো। বন্ধুরা, কতটা ডেডিকেটেড হলে এটা করে দেখানো যায়। শাহরুখ খান পারেন, কারণ তিনি মাত্র 4 থেকে 5 ঘন্টা ঘুমান। তিনি বলেন, ঘুমানো মানেই জীবন নষ্ট করা। বন্ধুরা, আমি এখন সেই স্বপ্নের আরব সাগরের পাড়ে মুম্বাইতে, যেখানে রয়েছে শাহরুখ খানের বিলাসবহুল সেই বাড়ি, যার নাম মান্নাত।
এও কিন্তু মেহনত করেছে, এই মেহনত। শাহরুখ খানের বাসার সামনে এখন আমি রয়েছি। এই সেই আরব সাগর, যেখানে বসে শাহরুখ খান স্বপ্ন দেখেছিল।
আমি বারবার বাড়িটির দিকে তাকাচ্ছি আর ভাবছি কতটা লক্ষ্য আর কতটা প্রতিজ্ঞা থাকলে এটা করে দেখানো যায়। আমরা শুধু একটা চাকরি করব এটাই যেন লক্ষ্য হয়। এত বড় স্বপ্ন আমরা দেখতে পারি না, তাই এখানেই আমরা পিছিয়ে থাকি। বন্ধুরা, বান্দ্রাতে এই আরব সাগরের পাড়ে শুধু শাহরুখ খানের বাড়ি নয়, এখানে রেখা, salman khan সহ অনেক স্টারদের, বিজনেসম্যানদের বাড়ি রয়েছে। তবে শাহরুখ খানের গল্পটা সত্যিই ভিন্ন। সেই 90 দশক থেকে জনপ্রিয়তা শুরু, যা আজ অবধি অব্যাহত। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও ভালো কোনো তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানানোর অনুরোধ থাকলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।